শোনেন মমিন ভাই, উৎপীড়নে ঈমান বৃদ্ধি, ভয় তো তাদের নাই। উৎপীড়নে ঈমান বৃদ্ধি, ভয় তো তাদের নাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। দূরে এবং কাছে, দেশ ও প্রবাসে যারা যেখান থেকে দেখছেন, প্রতিদিনের মতন আজকে আবার লাইভে এলাম ফেসবুক এবং ইউটিউব থেকে। যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই লাইভটিতে একটি মূল্যবান কমেন্ট করেন যে আমাদেরকে ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা এবং দেখা যাচ্ছে কিনা, এবং লাইভটি একটি শেয়ার দিবেন যারা ফেসবুক থেকে দেখছেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই লাইভটিতে একটা লাইক করে মূল্যবান কমেন্ট করেন। আচ্ছা, ইউটিউব থেকে চলে এসেছে ইসহাক মিন্টু। আচ্ছা, দুইজন ইউটিউব থেকে, ফেসবুক থেকেও দেখতে পাচ্ছি চলে এসেছেন প্রায় পাঁচজন। আচ্ছা, সবাই বলেন কেমন আছেন, শুনতে পাচ্ছেন কিনা? আমরা আজকে একটু লম্বা সময় নিয়ে লাইভ করার চেষ্টা করব, যার জন্য একটু অ্যাডভান্স লাইভে এলাম। এশারের পরে আসি, আজকে এশারের আগে এলাম। সবাই লাইভে জয়েন করুন ইনশাল্লাহ। প্রত্যেকের কমেন্ট পড়বো, প্রত্যেকের সঙ্গে কথা বলবো, প্রত্যেকের রিপ্লাই হবে ইনশাল্লাহ। আর মুর্শিদ আলম, ইসহাক ইসহাক আচ্ছা, আরজাউল, রাহুল শেখ, মনজুর বিন ইকরামুল আলী। আচ্ছা, যারা লাইভে জয়েন হয়েছেন অবশ্যই কমেন্ট করেন। হ্যাঁ হ্যাঁ ভালো আছি, মিন্টু শেখ ভালো আছি, মঞ্জুর ঠিক আছে, আলহামদুলিল্লাহ ভালো আছি, শোনা যাচ্ছে আলহামদুলিল্লাহ। আচ্ছা, ফটিক ফটিক মঞ্জুর, আচ্ছা ভাই বলেন সবাই কেমন আছেন? সবাই কেমন আছেন একটু জানান, আমরা সবার কমেন্ট পড়ব প্রতিদিনের মতন। আলহামদুলিল্লাহ, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, শোনা যাচ্ছে? দয়াল রহমান কে পারে বুঝিতে তোমার শান, দয়াল রহমান কে পারে বুঝিতে তোমার শান, আচ্ছা, আমি কমেন্ট দেখতে পাচ্ছি না সবার, প্রিয় ভাইরা সবাই একটু কমেন্ট করে না। আচ্ছা, মা আমার জান্নাত মারা যে কোনো একটি গাজাল বলেন। আচ্ছা, শফিক মিন্টু ফটিক, আচ্ছা বেঙ্গালুরু, ব্যাঙ্গালোর থেকে। আচ্ছা, যারা ফেসবুক থেকে দেখছেন ভাই একটু সবাই শেয়ার করেন, আমাদের দিনী ভাইরা একটু জয়েন হয়ে যাক তাড়াতাড়ি, দশজন হয়ে গেছেন। আচ্ছা, শোনা যাচ্ছে, আলহামদুলিল্লাহ শোনা যাচ্ছে, আলহামদুলিল্লাহ। ইউটিউব থেকে মোল্লা ভাই কেমন আছেন? ভালো আছি। ইউটিউব থেকে মোরা কি যে মোরা শেখ, যদি কোরআন হাদিস না মানি জীবনে, এসো আল্লাহর পথে ইউটিউব থেকে। আচ্ছা, ইউটিউবের ভাইরা কমেন্ট করছেন, মনজুর বিন ইকরাম আমার বাবার জন্য একটু দোয়া করবেন, আমার বাবা খুব অসুস্থ, আল্লাহ ভালো রাখুক, শিফায়ে কামেল আজেন্দার আজেলা দান করুক। আলমগীর সালাম দিয়েছেন, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু। আচ্ছা আলমগীর, যারা সালাম দিচ্ছেন ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু। আচ্ছা, কেমন আছেন আপনি শেখ? আমি ভালো আছি আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। সুরাজ সালাম দিয়েছেন, নাজমুল আসসালামু আলাইকুম, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু। আচ্ছা, আমরা ভালো আছি। ইনাবুল সালাম দিয়েছেন, কেমন আছেন? সাহাবুল সালাম দিয়েছেন, সাকিল সালাম দিয়েছেন, সুরাজ কেমন আছেন? আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। ইনাবুল সালাম দিয়েছেন, কেমন আছেন ভাইজান? আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। শওকাত সালাম দিয়েছেন, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু। আচ্ছা, সবাই একটু লাইভটাকে শেয়ার করেন, হ্যাঁ ছয়জন শেয়ার করেছেন। এসো আল্লাহর পথে, আমার মায়ের জন্য একটু দোয়া করবেন, আমার মা অসুস্থ। কি নাম? এসো আল্লাহর পথে। আল্লাহ তিনার মাকে ভালো রাখুক, সুস্থ রাখুক, শিফায়ে কামেলা আজেলা দান করুক, আমরা সবাই দোয়া করি। মিন্টু মোল্লা ভাই, আচ্ছা ইউটিউব থেকে আবদুল্লাহকে দেখান। আবদুল্লাহ খেলা করছে, আবদুল্লাহ খেলা করছে। জালসা কোন মাসে শুরু? সেপ্টেম্বর। নূর ইসলাম রহমানি, মিন্টু আবদুল্লাহকে দেখান। আচ্ছা শফিক এমডি শফিক আলমগীর মানা ফেসবুক ছবি ছেড়ে করছে কেন পাপ? হ্যাঁ ইনশাল্লাহ গাজাল হবে, আগে আমরা দর্শকগুলো আসুক, দিনী ভাইরা সবাই আসুক। আচ্ছা, অনেকে লাইক করলেন। আব্দুল খাবির নাজবুল হক সালাম দিয়েছেন, কোথায়? বাড়িতে আছি, বাড়িতে আছি, বাড়িতে আছি আলহামদুলিল্লাহ। আচ্ছা, আজকে জলদি চলে এসেছেন লাইভে, কি ব্যাপার? খুব রাত হয়ে যাচ্ছে তো, তাই জন্য একটু জলদি এলাম। দেখি কতক্ষণ লাইভ করতে পারি, দিনী ভাইরা সবাই জয়েন হতে পারছে কিনা। মাওলানা ফরজ নামাজ পড়ে আয়াতুল কুরসি বলে বুক ফুঁক দেওয়া যাবে কি? যাবে না, বুকে ফু দেওয়া যাবে না, আয়াতুল কুরসি পড়তে হবে ফরজ নামাজের পর, পড়লে অনেক সোয়াব আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কেউ যদি ফরজ নামাজের পর আয়াতুল কুরসি পাঠ করে ওই ব্যক্তি জান্নাতে চলেই গেছে। তো জান্নাতে চলেই গেছে, ঢুকিনি কেন? মরেনি এই জন্য। তাহলে মৃত্যু তাকে জান্নাত থেকে আটকিয়ে রাখে। যে ব্যক্তি ফরজ নামাজের পর আয়াতুল কুরসি তেলাওয়াত করে, এজন্য আয়াতুল কুরসি পড়া ভালো, নেকির কাজ, সোয়াবের কাজ। তবে বুকে ফু দেওয়ার কথা হাদিসে নেই, রসুল করেনি। আচ্ছা হাসনাত সাহাবুল, আচ্ছা ইসারুফ সালাম দিয়েছে, তারিকুল তারিকুল ইনাবুল আজকের তাড়াতাড়ি চলে এসেছেন লাইভে, ভালো লাগে আলহামদুলিল্লাহ। সিরাজুল ইসলাম কি যাবা?
কুলু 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 বা
হ্যাঁ পাক করছি। সিরাজুল সুরাজ, আচ্ছা কেমন দিন কাটছে বাড়িতে মাওলানা? এই তো বাড়িতে বসে আছি, এই তো বাড়িতে বসে আছি। সিরাজুল ইসলাম ইনাবুল, আচ্ছা ঠিক আছে আলহামদুলিল্লাহ। আচ্ছা এই তো আব্দুল্লাহ চলে এসেছে। সবাইকে সবাইকে বলো ভালো আছেন, সবাইকে বলো ভালো আছেন।
পাচ্ছেন পাচ্ছেন
আচ্ছা নামাজে সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকে এই দোয়া পড়া যাবে কি? যাবে, যাবে। ইব্রাহিম সালাম দিয়েছেন, ইসলামিক চ্যানেল ইসলামিক জিন্দা সালাম দিয়েছেন, ওয়ালাইকুম সালাম। ইব্রাহিম আসসালামু আলাইকুম, কেমন আছেন হুজুর? তারিকুল হক ভালো আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি আলহামদুলিল্লাহ, আল্লাহর দয়ায় ভালো আছি। আচ্ছা আবার ওরকম করতে হয় না, খেলা করো, মোড়ালে খেলা বাজাও। এসো আল্লাহর পথে, আলহামদুলিল্লাহ অনেক ভালো, অনেক ভালো। নূর ইসলাম রব্বানী, ভগবানগুলো আপনার জলসার ডেট আছে নাকি? হ্যাঁ আছে, ইনশাল্লাহ দেখা হবে, সময়ের অপেক্ষা। আপনার শরীর ভালো আছে তো? জি আমার শরীর ভালো আছে আলহামদুলিল্লাহ, দোয়া করবেন। দু হাজার ছাব্বিশে কোথাও জলসা হবে? অনেক জায়গাতে জলসা হবে, অনেক জায়গাতে। ফেব্রুয়ারি মাসে অনেক বুক হচ্ছে, জানুয়ারিতেও হয়ে গেছে অলরেডি। ভগবানগুলো আপনার জলসা ডেট আছে? হ্যাঁ ইনশাল্লাহ। আচ্ছা দু হাজার ছাব্বিশে কোথাও জলসা? হ্যাঁ। আবদুল্লাহ কই গজল বলতে বলেন, কাল ভালো লাগছিল। এই তো আবদুল্লাহ আসছে আবার চলে যাচ্ছে, খেলা করছে। আবদুল্লাহ সালাম আলাইকুম, কেমন আছো? আমি ভালো আছি। বলে আলহামদুলিল্লাহ। হ্যাঁ আলহামদুলিল্লাহ, খেলা করছে আবদুল্লাহ। ঠিক আছে, সবাই কমেন্ট করেন প্রিয় ভাইরা, যারা ইউটিউব থেকে দেখছেন একটু কমেন্ট করেন। আচ্ছা মিন্টু, আবদুল্লাহকে খুব সুন্দর লাগে মাশাআল্লাহ, সবাই দোয়া করবেন। সোনালী যুগের গজল, সোনালী যুগের সেই ওমর খালিদ, বলো
তোমাদের বাড়িতে দুজন
তোমাদের অভাবেতে ধরণীতে আজ
পরে আজ চলছে জারি
আজ তোমাদের বড় প্রয়োজন।
তোমাদের পরে
সোনালী যুগের সেই ওমর খালিদ, আজ তোমাদের বড় প্রয়োজন।
তোমাদের
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। ভাই যারা শেয়ার করেননি একটু শেয়ার করেন, ষোলো জন শেয়ার করেছেন। আচ্ছা তারিখ, নামাজ পড়ার সময় রুকু থেকে উঠে সামি আল্লাহ লিমান হামিদা বলা যাবে কি? কেন বলা যাবে না? বলা যাবে, বলতে হবে। সামি আল্লাহ লিমান হামিদা বলতে হবে।
এমডি ইসরাইল সালাম দিয়েছেন। মিন্টু ফেসবুক নিয়ে গজল, হ্যাঁ ইনশাল্লাহ হবে, সবাই শেয়ার করেন, ইনশাল্লাহ হবে ইনশাল্লাহ। প্রিয় ভাইরা, যারা আজকে আমাদের ফেসবুক পেজে কোনো রিলস আপলোড করিনি শুধু লাইভে আসার কারণে। আচ্ছা ফেসবুক নিয়ে ইব্রাহিম সুরাজ একটা গজল বলেন, মুসলিম জাতি অটুট রত্ন। হ্যাঁ ওইটাই দিয়েই শুরু হয়েছে আজকে। বসো আব্বা, এরকম করতে হয় না, বসো না, এরকম করতে হয় না আব্বা, মোড়া দেখালো যাও।
বলে দাও।
একটা গজল বলেন মুসলিম জাতি, হ্যাঁ আচ্ছা একটা গজল বলেন। আচ্ছা হ্যাঁ ঠিক আছে, কোরআন হাদিস না মানি জীবনে, যদি কোরআন হাদিস না মানি জীবনে, কি হবে গো মৃত্যুর পরে? যদি কোরআন হাদিস না মানি জীবনে, কি হবে গো মৃত্যুর পরে? আচ্ছা ঠিক আছে, ইমাম সাহেব সামি আল্লাহ লিমান হামিদা বললে আমাকে কি বলতে হবে পেছনে? আপনি রব্বানা লাকাল হামদ বলবেন, এটাই গ্রহণযোগ্য মত। কেউ কেউ বলেছেন ওটা বলতে পারে, কিন্তু যখন ইমাম সামি আল্লাহ লিমান হামিদা বলবে তখন আপনি ওটা না বলে বলবেন রব্বানা লাকাল হামদ। কিন্তু কেউ যদি সামি আল্লাহ লিমান হামিদা বলে তো নামাজের ক্ষতি হবে না ইনশাআল্লাহ। নামাজে বুকে হাত বাঁধার সময় সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা বলা যাবে। ইব্রাহিম আলম মাওলানা আপনাকে আমাদের গ্রামে ডেট দিতে হবে, ফোন করতে হবে, জালসার জন্য ফোন করতে হবে। আমি প্রত্যেকটা লাইভে বলি যে যারা জালসার ডেট নেবেন ভাবেন লাইভে দেখে আপনারা ফোন করবেন ইনশাআল্লাহ। ফোনের মাধ্যমে ডেট হয়, এই কমেন্টের মাধ্যমে নয়। আইডল মিয়া, ঈদুল মিয়া, আচ্ছা সালাম দিয়েছেন, ওয়ালাইকুম আসসালাম। জব্বার বাংলা ব্লগ সালাম দিয়েছেন। কেতাবুল, বিয়ে করা কি ফরজ আর বিয়ে না করলে কি হবে, দয়া করে একটু জানাবেন। বিয়ে করা এটা গুরুত্বপূর্ণ সুন্নাত, সামর্থ্যবান ব্যক্তিকে বিয়ে করতেই হবে। সামর্থ্যবান ব্যক্তি যদি বিবাহ না করে এর জন্য জবাব দিতে হবে আল্লাহর কাছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইয়া মা'শারা শাবাব মান ইসতাতা মিনকুমুল বা'ত ফালিয়াতাজাওয়াজ। এটি বুখারী মুসলিম, বুখারীতে আছে, মিশকাতেও রয়েছে। রাসূলুল্লাহ বলছেন, হে যুবক সম্প্রদায়, তোমাদের যাদের বাতের ক্ষমতা আছে, তোমাদের মধ্যে যাদের বাতের ক্ষমতা আছে, ফালিয়াতাজাওয়াজ, সে যেন বিবাহ করে, সে যেন বিবাহ করে। আর যার বাতের ক্ষমতা তা নাই, সে সিয়াম পালন করবে, রোজা রাখবে, রোজা তার যৌবনকে দমন করবে। আপনার বাড়ি কোথায়? জব্বার। আচ্ছা, জেনারেল সালাম দিয়েছেন, ফিরোজ সালাফি সালাম দিয়েছেন, ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। প্রিয় ভাই, চব্বিশ জন শেয়ার করেছেন, জাযাকুমুল্লাহু খাইরান। নামাজে বুকে হাত বাঁধার সময় সুবহানাকাল্লাহুম্মা, হ্যাঁ বলেছি। আচ্ছা, নামাজে বুকে হাত বাঁধার সময় সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা এই দোয়াটা পড়া যাবে বলেন, উত্তরটা পেলাম না। হ্যাঁ দিলাম তো, উত্তর দিয়েছি, দেখেন উত্তর দিয়েছি, উত্তর দিয়েছি জেনারেল। আচ্ছা আপনার, আচ্ছা নামাজে বুকে বললাম খাস জমিতে মসজিদ করা যাবে কি? মসজিদ করার জন্য মসজিদের অকফকৃত জায়গা লাগবে, কারো জায়গা বা সরকারি জায়গা দখল করে মসজিদ নির্মাণ করা যাবে না। মসজিদের জন্য অকফ করার জায়গা লাগবে, মসজিদের জন্য উৎসর্গ করা হয়েছে আল্লাহর জন্য, এরকম জায়গা। সরকারি জায়গা পড়ে আছে, দখল করে মসজিদ বানাবেন ওর বিনা অনুমতিতে, এটা ঠিক নয়। আচ্ছা, নেশ মোহাম্মদ, আচ্ছা সালাম দিয়েছেন, সে কেমন আছেন আপনি? আমি ভালো আছি। ইব্রাহিম, আপনার নাম্বারতে দেবেন। আমার নাম্বার বলে দিচ্ছি, ছিয়াশি সতেরো একত্রিশ এগারো চল্লিশ, eight six one seven three one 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 four zero. তবে এখন কেউ ফোন করবেন না, এখন কেউ ফোন করবেন না। আচ্ছা আমি একটা গজল বলেন, এসো আল্লাহর পথে, বিয়ে না করলে কয়টা রোজা রাখতে হবে? যতদিন বিয়ে করার সামর্থ্য না হবে ততদিন মাঝে মধ্যে রোজা চালিয়ে যেতে হবে। রোজা মানুষের যৌবনকে দমন করে। যাদের বাতের ক্ষমতা নয়, বাতের অনেকটি মানে হয়, তার মধ্যে একটা যৌবন, তার ভিতরে একটা অর্থ সম্পদ, প্রশাসনিক ক্ষমতা, এরকম অনেকটি। ওগুলো ক্ষমতাবান যদি আপনি হন তাহলে আপনাকে বিয়ে করতে হবে, না করলে গোনা হবে। আর ক্ষমতাবান না হলে বিয়ে করতে হবে না, রোজা রাখতে হবে। বিয়ে না করলে কয়টা রোজা করতে হবে, ওইভাবে কোনো খাস নাই। আচ্ছা, স্বপন বীর কি আছে বার হোদ, আচ্ছা সুরাজ আইয়ান খান সালাম দিয়েছেন, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু, শুক্রিয়া, জাজাকুমুল্লাহ খায়ের। চারজন ইউটিউব থেকে আছেন। আচ্ছা, বাকি সাতাইশ জন শেয়ার করলেন, জাজাকুমুল্লাহ খায়রান। আবদুল্লাহকে ভালো লাগছিল সোনালী যুগের গজলটা আবার বলতে বলেন। আবদুল্লাহ নাই এখন, আবদুল্লাহ বেরিয়ে গেছে। আচ্ছা, আবদুল্লাহ এখন নাই, আবদুল্লাহ বেরিয়ে গেছে। আচ্ছা ইব্রাহিম, নাম্বারটা কেমন করেন?
কমেন্ট করব। আমি নাম্বার দেওয়ার জন্য আপনাদের একটা পথ বলে দিচ্ছি, নাম্বারটা কিভাবে আমার পাবেন আমি বলেছি। এই যে একজন করে দিয়েছে eight six one seven three triple one four zero. হ্যাঁ ভাইজানের কন্ট্যাক্ট নাম্বার, নাম্বার দিয়ে দিয়েছে, জাজাকাল্লাহ। সোহেল আর আক্তার রাজাপুর সালাম দিয়েছে, ওয়ালাইকুম আসসালাম। Asadul seven zero double one সালাম দিয়েছেন। সোহেল আক্তার রাজাপুর, ভালো আছেন দাদা? হ্যাঁ ভালো আছি। কোথায় কিছু কমায় আছেন দাদা? কোথায় আছেন দাদা? বাড়িতে আছি, বাড়িতে আছি আলহামদুলিল্লাহ। আমি আপনাদের ফেসবুক থেকে কিভাবে নাম্বারটা আপনারা জোগাড় করবেন আমি আপনাদেরকে স্ক্রিনশটভাবে দেখিয়ে দিচ্ছি। যারা আমাদের পেজ ফলো করেননি তাদেরকে বলবো আপনারা পেজটি ফলো করবেন। পেজটি ফলো করলে ইনশাল্লাহ আমার নাম্বার ডাইরেক্ট পেয়ে যাবেন আপনারা। আপনাদেরকে একটু দেখিয়ে বোঝার জন্য এটি পেজ, এই পেজটি এ দেখেন ফলো করতে হবে, এখানে ফলো করা আছে, ফলো করে নিতে হবে। ফলো করার পাশাপাশি দেখেন এখানে সবুজ করে লেখা আছে কল now, এই যে কল now লেখা আছে, এখান থেকে ডাইরেক্ট আপনারা আমাকে কল করতে পারবেন। এই জন্য আগে পেজটি ফলো করেন যারা করেনি, পাশাপাশি এখান থেকে সবুজে লেখা আছে কল now, এখান থেকে ডাইরেক্ট আপনি আমাকে কল করতে পারবেন। ওই দেখেন আমার নাম্বার শো করছে উপরে, ডাইরেক্ট নাম্বার চলে আসবে, ওখান থেকে ডাইরেক্ট কল করতে পারবেন। আশা করি বুঝাতে পারলাম। এই জন্য পেজটি আগে ফলো করে রাখেন, ইনশাল্লাহ দেখতে পাবেন। আচ্ছা আলহামদুলিল্লাহ আঠাশ জন শেয়ার করেছেন, জাযাকুমুল্লাহ খায়রান। আচ্ছা আমি পূর্ব বর্ধমান জেলা পোবার গ্রাম থেকে দেখছি, আপনি একবার আমাদের গ্রামে এসেছিলেন। পোবার গ্রামে? জি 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 একবার গিয়েছিলাম। আরমান, জানাজার নামাজ না পড়ে মাটি দেওয়া যাবে কি? যাবে, কোনো অসুবিধা নেই, দেওয়া যাবে, কোনো অসুবিধা নাই, নেকি থেকে বঞ্চিত। জানাজা পড়লে এক কিরাত, জানা দাফন কাফনে অংশগ্রহণ করলে দুই কিরাত। তো যদি কেউ দাফন কাফনে শরিক হয়, জানাজা কোনো কারণে পড়তে পারেনি, কোনো অসুবিধা নাই। জানাজা না পড়লে যে নেকি, জানাজা পড়লে যে নেকি পাওয়া যায় তা থেকে সে বঞ্চিত। আচ্ছা মোহাম্মদ জাহাঙ্গীর আলম সালাম দিয়েছেন। জাহাঙ্গীর গাজালটা বলেন একটু আগে, ফার্স্ট কত তারিখে জালসা আছে, কোন মাসে, সব জানতে পারবেন ফেসবুকে। জানাজার নামাজ না পড়ে মাটি দেওয়া যাবে? মাহু কেমন আছেন দাদা? স্পেলিংগুলো ভুল হচ্ছে লেখার। আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আক্তার খান সালাম দিয়েছেন, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতু। রাজমিস্ত্রি করে টাকা খাওয়া জায়েজ? কমেন্টটা বুঝতে পারলাম না। জেনারেল জেনারুল কমেন্টটা বুঝতে পারিনি, আবার কমেন্ট করেন। মুসলিমউদ্দিন সালাম দিয়েছেন, ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, সুম্মা আলহামদুলিল্লাহ। পৃথিবী আমার আসল ঠিকানা নয়, মরণ একদিন মুছে দেবে সকল রঙিন পরিচয়, পৃথিবী আমার আসল ঠিকানা নয়। আচ্ছা, তারপরে কি জিজ্ঞাসা ছিল? রাজমিস্ত্রি করে টাকা খাওয়া জায়েজ? রাজমিস্ত্রি করে টাকা খাওয়া মানে? আচ্ছা, কমেন্ট আবার করে না, যারা ওই জিজ্ঞাসা করছেন তারা কমেন্টগুলো ঠিকঠাকভাবে করেন ইনশাআল্লাহ। আচ্ছা, বক্তা হজরত বেলাল সালাম দিয়েছেন, ওয়ালাইকুম আসসালাম। রিজওয়ান ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। আচ্ছা, তারপরে ইউটিউব থেকে আছেন, আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। আচ্ছা, বত্রিশ জন শেয়ার করলেন, জাজাকুমুল্লাহ খায়রান, আল্লাহ যেন উত্তম বিনিময় দান করেন। আচ্ছা, মামু হে কেমন আছে দাদা? <laughs> ভালো আছে আলহামদুলিল্লাহ। ফেসবুক ছবি শেয়ার করছে কেন পাপ হবে পরে ইনশাল্লাহ। আচ্ছা আলমগীর একটা প্লিজ প্লিজ, হ্যাঁ ইনশাল্লাহ হবে, লাইভ আছি এখন, আমরা লাইভ থেকে বেরিয়ে যাইনি এখন। আচ্ছা মিন্টু, আচ্ছা চেন্নাই আছি, দোয়া করবেন। হ্যাঁ, নিয়মিত ফজরের নামাজ কাজা হয়ে গেলে কি করা উচিত? চেষ্টা করা উচিত নামাজ পড়ার। ইচ্ছার বাইরে যদি ঘুম না ভাঙে সেটা আলাদা ব্যাপার, ইচ্ছা করে শুয়ে থেকে হবে না। আচ্ছা ইনাবুল, আপনার পরিবারে কেমন আছেন? আমরা সালামটা পৌঁছে দেবেন ইনশাআল্লাহ। আমি ডিহিবরস মাদ্রাসা জলসা করতে এসেছিলেন? জি হ্যাঁ ইনশাআল্লাহ গিয়েছিলাম। আচ্ছা তারিখ, আমাদের বাড়ি খাস জমিতে আছে, সব খাস জমি আছে, মসজিদ করা যাবে যাবে না? না, কোনো সরকারি জায়গা, খাস জায়গা বলতে কি বুঝাচ্ছেন? খাস জায়গা বলতে আপনাদের জায়গা নয়, ওটা সরকারি জায়গা, ওইরকম জায়গাতে মসজিদ তৈরি করতে হবে না। আচ্ছা সুরাজ, আমি বা হাতে কাজ করি, তাহলে আমার হারাম হবে কি? বা হাতে, ডান হাতে যদি সমস্যা থাকে বা হাতে কাজ করতে পারে। আচ্ছা মিন্টু এসকে ব্রো, আপনাকে কালকে কল করতে পারি? হ্যাঁ কল করেন। আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম। এসকে নাসরুল, সালাম আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু। হুম, আপনাকে ফোন করতে পারি, ঠিক আছে, আলহামদুলিল্লাহ, জাযাকুমুল্লাহ খায়রান। আচ্ছা তারপরে কমেন্ট ছিল ইউটিউব থেকে, আচ্ছা ফেসবুক থেকে, একলা জীবন গজল, মুসলিউদ্দিন, মুসলিউদ্দিন একলা জীবন, ঠিক আছে, জাযাকুমুল্লাহ খায়রান, আল্লাহ ভালো রাখুক সবাইকে। আচ্ছা আর কোনো জিজ্ঞাসা থাকলে আপনারা কমেন্ট করেন। আচ্ছা আপনাকে আমি অনেক ভালোবাসি ভাইজান, দোয়া করবেন, আল্লাহ যেন আপনাদেরকে ভালো রাখেন, সুস্থ রাখেন। আমরা আপনাদের জন্য সর্বাবস্থায় দোয়া করি, আল্লাহ তাআলা আপনাদেরকে ঈমান আমল রাখুক, সহি সালামতে রাখুক, আপনাদের জন্য দোয়া।
হুজুর আপনার বাড়ি কোথায়? বরপেটা। আচ্ছা, একলা জীবন। আচ্ছা, কারা কারা আজকে জুমার খুতবা দেখেছেন লাইভে একটু কমেন্ট করেন দেখিনি। আজকে কারা কারা জুমার খুতবা দেখেছেন? সুরাজ, ছোট থেকে অভ্যাস হয়ে গেছে তার জন্য। আচ্ছা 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 আচ্ছা। খাওয়া দাওয়া, কাজকর্ম, যে কোনো ভালো কাজ ডান হাত দিয়ে করতে হয়, বাঁ হাতেও কাজ করা যাবে, বাঁ হাতে কাজ করা যায় না এমন নয়, কিন্তু যে কোনো ভালো কাজ ডান দিক থেকে, ডান হাত থেকে। শেখ এই গজলটি বলুন, মরণ পাখি যেদিন এসছে ডাকবে, করবে টাকাটা কি? আচ্ছা, পাকুর মেয়ে আখতার। আচ্ছা ভাইজান, ফেসবুক পেজটি সবার ফলো করুক ইনশাআল্লাহ। নাম্বার, আচ্ছা ঠিক আছে, আলহামদুলিল্লাহ। আমি দেখছি রবিউল বক্তা হজরত, আমি দেখছি দেখছিলাম। আচ্ছা আলহামদুলিল্লাহ। তাহলে বক্তা হজরত দেখেছে, রবিউল দেখেছে, ইনাবুল বলছে পেজটি ফলো করতে দে। আল্লাহ কবুল করুক, পেজটি ফলো করেন সবাই যারা আমাদের পেজ ফলো করেছেন, জাজাকুমুল্লাহ। ইটাহারে জালসা আছে? হ্যাঁ অবশ্যই আছে। আচ্ছা, মটর মালদা জেলা, কি আছে? মথার মালদা জেলা, ইটাহারে জালসা আছে। এম রেজওয়ান, আমি সোনাতলা থেকে বলছি, বারসই বিহার। আচ্ছা আচ্ছা আচ্ছা, জি আপনাদের গ্রামে দুইবার গেছি মনে হয়। আমার উত্তরটা দিলেন না কিতাবুল, আমি তো উত্তর দিচ্ছি, সবারই কমেন্ট পড়ছি, সবাই কমেন্ট করেন, সবাই কমেন্ট করেন, সবাই শেয়ার করেন। জাহাঙ্গীর আলম, আমার জন্য একটু দোয়া করবেন, আমি অনলাইনে গেম থেকে বার হব, খুব খারাপ লাগছে। অনলাইনে গেম খেলা হারাম, খেলতে হবে না, বেরিয়ে যেতে হবে। তারিক হোসেন, খাস জ্যোতি, কি যে খাস জমিতে মসজিদ করছে, সালাত হবে কি? আপনাদের স্থানীয় আলেমদের কাছে ভালো করে বুঝিয়ে পরামর্শ নেবেন। খাস জমি বলতে কোন জায়গা? সরকারি জায়গা, সরকারি জায়গা দখল করে মসজিদ হবে না, এটা মনে রাখবেন। এখন কোথায় আছেন? বাড়িতে আছি। আমিও দেখেছি, সাকিল দেখেছি, আলহামদুলিল্লাহ, জাজাকুমুল্লাহ খায়রান। আচ্ছা দাদা আপনি কেমন আছেন? বললো আজকে আপনার জলসা কোনো জায়গায় প্রোগ্রাম নাই নাকি? না, এখন কোনো প্রোগ্রাম নেই, এখন দেড় মাস কোনো প্রোগ্রাম নেই। সেপ্টেম্বর থেকে প্রোগ্রাম, অক্টোবর থেকে ফুল ফুল প্রোগ্রাম হবে। আচ্ছা মৌলানা ফেসবুক ছবি ছেড়ে করছো কেন? বক্তা আপনি আজকে কোথাও খুতবা দিচ্ছিলেন? হ্যাঁ দিয়েছি, দেখেন আমাদের পেজ ঘুরে আসেন, ইনশাল্লাহ জুমার খুতবা পাবেন। কোন গ্রামের মেয়ে তুমি, কেমন তোমার বাপ, ফেসবুকেতে ছবি সেরে করছো কেন পাপ, কোন গ্রামের মেয়ে তুমি, কেমন তোমার বাপ, ফেসবুকেতে ছবি সেরে করছো কেন পাপ। আচ্ছা কিতাবুল সূরা সাজদার আয়াত আয়াত নামাজে পড়লে সেজদা দিতে হবে কি? সাজাদা, তেলাওয়াতের যেগুলো সাজদা আছে ওগুলো পড়লে সাজদা দিতে হবে, দেওয়া সুন্নাত, না দিলে গুনাহ হবে না, দিলে নেকি পাওয়া যাবে। সাজদার তেলাওয়াতের আয়াত পড়লে সাজদায় যাওয়া যেতে পারে, খুব ভালো নেকির কাজ। আমার জন্য একটু দোয়া করবেন। হ্যাঁ জাহাঙ্গীর, আপনি মসজিদের ইমাম? জি না, আমি মসজিদের ইমাম নই। আচ্ছা, ইটাহার কবে জালসা না কি ছিল চলে গেল। কাদির, আপনি জালসা এসেছিলেন কোচরা, কোচরা আমার সেদিন মামা মারা গেছিল, তার জন্য চলে গেছিলাম। জালসা শুনতে আপনার আপনার ভীষণ ভালো লেগেছিল বক্তব্যগুলো, শুক্রিয়া, জাজাকুমুল্লাহ। এসো আল্লাহর পথে প্রায় ফজরের নামাজ কাজা হয়, চেষ্টা করবেন নিয়ম চেঞ্জ করার। গিয়াসউদ্দিন তাহিরি বক্তব্য শোনা যাবে কি? যাবে না, টোটালি হারাম। এনাবল, আপনি কেমন মাদ্রাসায় ফারাগাত করেছেন? কেমন কোন মাদ্রাসায় ফারাগাত করেছেন? আমি দুই জায়গাতে। হিরো ভাই প্রবাসী, আসসালামু আলাইকুম। বক্তা হজরত মরণ পাখি গজলটা বলেন। আপনি আমি তো শুধু গজল বলছি না, আমি কমেন্টগুলো পড়ছি, পাশাপাশি কোনো উত্তরও দেওয়ার চেষ্টা করি। আচ্ছা, বক্তা হজরত হিরো ভাই প্রবাসী। আচ্ছা, চৌত্রিশটা শেয়ার হয়েছে, জাজাকুমুল্লাহ। সবাই শেয়ার করেন, যারা আমাদের পেজ ফলো করেননি অবশ্যই পেজটি ফলো করেন। হ্যাঁ, যারা আমাদের পেজ ফলো করেননি অবশ্যই পেজটি ফলো করে দেন, আর যারা অলরেডি ফলো করেছেন জাজাকুমুল্লাহ খায়রান, জাজাকুমুল্লাহ খায়রান। একলা জীবন একলা মরণ, একলা চলতে কিসের ভয়, এই দুনিয়ার মানুষগুলি কেউ তো কারো নয়, এই দুনিয়ার মানুষগুলি কেউ তো কারো নয়। আচ্ছা, ফরজ নামাজে পরে আয়াতুল কুরসি ওটা বলেছি তো। আপনি কাচন মাদ্রাসায় চিনেন, দারুল হুদা এসেছি, আমি জলসা করেছি। আপনার বাড়ি থেকে বক্তা মানোয়ার সাহেবের বাড়ি কত দূর? অনেক দূর। এখনই কথা হলো মানোয়ার ভাইয়ের সঙ্গে, একটু আগে কথা হলো ফোনে, কিছুক্ষণ আগে কথা হলো। অনেক দূরে, অনেক ডিস্টেন্স আলাদা, জেলা আলাদা। ইটাহার জালসা হবে যেদিন বলেন, ফেসবুকে পাবেন ভাই। নুর ইসলাম রহমানি, আপনার বাড়ি থেকে বক্তা, হ্যাঁ বললাম। আপনি কাচন চিনেন? হ্যাঁ চিনি। ইটাহার জালসা কবে যেদিন? আমাদের জালসার আমাদের সম্পূর্ণ আপডেট ফেসবুকে থাকে। হ্যাঁ, ফেসবুক থেকে আপনারা আমাদের সম্পূর্ণ আপডেট পাবেন ইনশাআল্লাহ। আচ্ছা, পঁয়ত্রিশ জন শেয়ার করেছেন, জাজাকুমুল্লাহ। ইনাবুল হক, আপনার ফটো এবং মতিউর রহমান, আজিজুর রহমান তিনজন ফটো দেখে আলহামদুলিল্লাহ ভালো লেগেছে। ওটা অনেক দিনকার পুরাতন ফটো তাই দিয়েছিলাম। আমাদের বাড়ির পাশে মসজিদ হয়েছে, জুমার নামাজ ও হচ্ছে, কিন্তু কারেন্টের মিটারটা এখনও হয়নি, বাট কারেন্ট নিচ্ছে পুল থেকে, টাটা দেয় না, তাহলে কি হারাম হবে? অবশ্যই হারাম হবে।
অবশ্যই হারাম হবে। এসো আল্লাহর পথে। মোবাইল নাটক বা কার্টুন দেখা যাবে কি? নাটক কার্টুনের ভাগ আছে। অশ্লীল অ্যাকচুয়ালি বেশি হাস্যকর জিনিস দেখা ঠিক নয়, এটা একটা বিষয়। আর অশ্লীল ছবি হতে দেখতে হয় না। ওদের যদি কোনো শিক্ষা থাকে সেটা আলাদা ব্যাপার, দেখতে পারেন। এমনি শুধু রসিকতার জন্য বা মজার জন্য এভাবে বেশি হাসি রসিক করা ভালো নয়, ঠিক নয়। হানাফিদের মসজিদে নামাজ হবে? হবে, যদি মসজিদের ভিতরে কবর না থাকে। মাওলানা সাহেব আমার জন্য দোয়া করুন। হ্যাঁ ইনশাল্লাহ। হিরো ভাই প্রবাসী, মাশাআল্লাহ, আপনার লাইভে থেকে আমরা কিন্তু আজকে লাইভে।